নমস্কার বন্ধু, আমি যদি বলি পুরুলিয়া শহরের মধ্যে এক বিরাট পুষ্করিণী এবং তার মধ্যে বিরাজমান রয়েছেন শিব বাবা, মানবেন তো?
তো আরেকটি কারণে কিন্তু এটি মানে দারুণ আকর্ষণীয়, সেটি কি চলুন দেখা যাক। পুরুলিয়ার অন্যান্য শিব মন্দিরের থেকে এই শিব মন্দির একটু আলাদা, কারণ কি এই বানেশ্বর শিব বাবা সব সময় সর্বদাই আছেন কিন্তু জলের উপর।
আবার যদি বলি এই পুষ্করিণীরই এক ধারে একটি গুহা তৈরি করে তার মধ্যে ধ্যান করতেন এই শিব মন্দিরের প্রতিষ্ঠাতা, বিশ্বাস হবে তো?
কনস্ট্রাকশনটিও দেখছেন, ওটি কিন্তু সেই ভিতরের যে ঘর, সেই ঘরেরই দেওয়াল বেশ শক্তপোক্তভাবে পাথর দিয়ে এটি বানানো হয়েছে। ওই যে ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে, তবে এখন সেটি ব্যবহারযোগ্য নয়, এখন সেটি বর্তমানে ক্লোজড।
হ্যাঁ, আজ আমরা সেই ধরনেরই একটি মন্দির যা অবস্থিত পুরুলিয়া শহরের বুকে, যেখানে চাষ হতো এককালীন বহাল জায়গা।
এই যে দেখছেন, যে জায়গায় আগে এককালীন চাষবাস হতো, ধান চাষ গম চাষ শুনলেন, সেই জায়গায় কিন্তু তৈরি করা হয়েছে একটি পুষ্করিণী, আর তার উপরেই বিরাজমান আমাদের বানেশ্বর শিব বাবা।
সেইখানে উনি ধ্যান করতেন। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী এসে ওনাকে বললেন যে এখানে প্রতিষ্ঠিত করুন বানেশ্বর শিব বাবা, যাকে আপনি পাবেন অমরনাথ ধবলগিরি।
থেকে স্বামীজি এসেছিলেন, উনি বললেন যে এখানে বানেশ্বর শিব আসবে,
হুম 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 আচ্ছা, ওই স্বামীজি।
স্বামীজি।
তো উনি সেই কথা, সেই বাক্য অক্ষরে অক্ষরে পালন করলেন, গেলেন ধবলগিরি, সেখান থেকে নিয়ে এলেন বানেশ্বর শিব বাবাকে। সেখানে তৈরি করলেন এক বিশাল পুষ্করিণী, তার মধ্যে তৈরি করলেন সেই মন্দির এবং তাতে প্রতিষ্ঠা করলেন বানেশ্বর শিব বাবাকে। আজ আমরা তারই গল্প শুনব। তো আপনারা দেখতে থাকুন বানেশ্বর শিব বাবার এই জার্নি, EXPLORER-A LIFE LONG জার্নির সঙ্গে।
দারুণ দারুণ জায়গা আমরা পুরুলিয়ার মধ্যে দেখতে পাই, তো এটিও তার মধ্যে একটি, অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো আপনারা কে কে জানেন এটি অবশ্যই কিন্তু জানান, মানে কে কে জানতেন। তো দেখুন, এটি একটি পুরুলিয়ার কিন্তু আশ্চর্য একটি মন্দির, একটি শিব মন্দির, দারুণ একেবারে কনস্ট্রাকশন।
जटाटवीकलज्जलप्रवाहपावितस्थले कलेबलं बलं वितं भुजङ्गतुङ्गमालिकम् डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्जवं चकारचन्दताण्डवं तनोतु नः शिवः शिवम्।
এই মন্দির আর ঠিক তার বিপরীতেই রয়েছেন ষাঁড় বাবা।
যেমন আপনি দেখছেন এই কারুকার্য, ঠিক সেই রকমই এই ষাঁড় বাবারও কিন্তু এই যে মন্দিরটি, তারও কিন্তু এক দারুণ কারুকার্য। এই যে গড়া হয়েছে এইভাবে ঠিক অ্যারে করে, এগুলি কিন্তু দারুণ একটি কনস্ট্রাকশন, আর এ সহজে কিন্তু নষ্ট হবে না। এই যে পাথরের দেখুন দেওয়াল রয়েছে, ঠিক আমি যদি দেখাই, এই যে এই জায়গাটি দেখুন, ঠিক সিঁড়ির মতো, একটা সিঁড়ির মতো পজিশন করা হয়েছে। আসলে এটি কিন্তু একটি সিঁড়িঘর কাম, এর মধ্যেও কিন্তু একটি রহস্য রয়েছে। তো এই জায়গার পিছনেও কিন্তু একটি দারুণ রহস্য রয়েছে। এই যে দেখছেন আপনি সিঁড়ির মতো, ঠিক সিঁড়ি এই, কিন্তু এই যে নিচে যদি আপনি নামেন, নিচে নেমে পড়ে কিন্তু একটি গুহার মতো একটি রুম আছে। তো সেইখানে এই যিনি প্রতিষ্ঠাতা তিনি ধ্যান করতেন, সেসব গল্প আমরা শুনবো। তো এও একটি কিন্তু দারুণ জায়গা। এই হলো শিব মন্দির, মেন শিব মন্দির, এখন তো বন্ধ, বিকেল 4টার পরে খোলা হবে। আর এই যে স্তম্ভগুলি দেখছেন, এই স্তম্ভগুলি একদম নিচ থেকে কিন্তু উঠেছে, আর এই স্তম্ভগুলির উপরেই বেশ করে দাঁড়িয়ে রয়েছে এই টোটাল মন্দির চত্বরটি। আর এই দাদারা রয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটিও সুন্দরভাবে দেখছেন। এই যে দেখছেন এই কনস্ট্রাকশনগুলি কিন্তু যথেষ্টই জটিল, কারণ দু ধরনের ঢালাই, এই ঢালাই এইভাবে চলে গেছে উপর, আর ওই ঢালাই প্লেন ঢালাই। এই দুটো ঢালাইয়ের মিক্সড আপ করে এই যে এই ধরনের স্ট্রাকচার বানানো, কিন্তু এও কিন্তু মিস্ত্রির এক দারুণ পরিকল্পনা, এক দারুণ ইঞ্জিনিয়ারিং এর মধ্যে রয়েছে। তো দেখুন, আমি তো আগেও এই জায়গায় এসেছি। আসলে এই জায়গাটি হচ্ছে চাবি বিড়ির বাগান, চাবি বিড়ির শিব মন্দির, চাবি বিড়ি বাগানের শিব মন্দির হিসেবে আমার জানা ছিল। কিন্তু এর পিছনের যে ইতিহাস, যে হিস্ট্রি, সে কিন্তু ব্যাপক একবারেই। তো সেই ইতিহাস আমরা শুনে নেব এই মন্দিরের যিনি পুরোহিত মশাই প্রায় 45 বৎসর ধরে পুজো করে আসছেন, সেই পুরোহিত মশাইয়ের কাছ থেকে। তো চলুন তার সাথে আমরা একটু আলাপ করে নিই।
আচ্ছা, নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আপনার নামটি যদি আগে বলেন।
আমার নাম অসিত বড় হাজরা।
আচ্ছা, আর বাড়ি?
আসলে অরিজিনাল বাড়ি হচ্ছে আমার ছড়রা।
আচ্ছা, ছড়রায়।
আমি এখানে বাবুরা থাকার জন্য ঘর দিয়েছে, সেইখানেই থাকি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এখানেই থাকছেন।
হুম
তো আমার তো এই মন্দির দেখে মানে দারুণ একবারে, আগেও দেখেছি।
হুম।
তো এর মানে ইতিহাস মানে যদি আমরা একটু জানতে পারি আর কি, তাহলে খুবই ভালো লাগবে।
ইতিহাস, ওই যে ইতিহাস আপনাকে আগে বললাম যে এইটা হচ্ছে বানেশ্বর শিব।
হুম। আচ্ছা।
এটা নর্মদা নদী থেকে আনা যায়। ওই আপনাকে বললাম স্বামীজি এসেছিলেন, আমাদের যে মালিক আছেন ভগবান দাস সারাওগি, উনি সারাওগি, উনি হচ্ছেন রামকৃষ্ণ মিশন শিষ্য।
হুম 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 হুম। ও, ভগবান দাস সারাউগি। আচ্ছা। ও,
রামকৃষ্ণদেব আছে না, রামকৃষ্ণ পরমহংসদেব, তাঁর শিষ্য।
রামকৃষ্ণ মিশন, হ্যাঁ।
তিনি ওনারই পূজা এখানে করতেন। এই নিচে যেটা গুহা আছে, হুম, সব বাবারই পূজা করে, ওই গুরুদেবের পূজা করতেন।
আচ্ছা আচ্ছা, শিব বাবারই পুজো করতেন। আচ্ছা।
গুরুদেব রামকৃষ্ণ পরম মা সারদা, ওই রামকৃষ্ণ সারদার পূজা জপ তপ সব করতেন এই জায়গাটা।
হুম হুম হুম। ও ও আচ্ছা, ওনাদেরই পুজো করতেন। ঠিক এই এই জায়গাতেই। হুম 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 হুম।
তা এখানে তখন আগে এই জায়গাটা কোনো মন্দির বলে কিছু ছিল না, ফাঁকা মাঠ, বা জাল মানে গম ধান এসব চাষ হতো, চাষিবাসি এরকম হতো।
আর এই জায়গাটি যদি কেমন ছিল বলতেন আগে। আচ্ছা, এরকম ফাঁকা জায়গা আর কি। চাষবাসও হতো। ঠিক ঠিক ঠিক।
আমি দেখি নাই, তবে শুনেছি।
ঠিক। তো ওই ফাঁকা জায়গা দেখে উনি হয়তো এইখানে ওই ধ্যান।
না, উনি এই জায়গাটা ওই বললাম আপনাকে, রামকৃষ্ণ মিশন থেকে স্বামীজি এসেছিলেন।
হুম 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 হুম।
উনি বললেন যে এখানে বানেশ্বর শিব আসবে।
আচ্ছা, ওই স্বামীজি।
স্বামীজি, স্বামীজির নামটা আমার খেয়াল হচ্ছে না, তিনি নামটা মনে পড়ছে না।
ঠিক ঠিক। হুম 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 হুম।
তিনি রামকৃষ্ণ মিশনের মানে একজন বড় স্বামীজি, উনি দেহ রেখেছেন, উনি নেই,
আচ্ছা। হুম। উনি ইনাকে বললেন।
আমাকে বলেননি, আমার মালিককে।
হ্যাঁ, মানে ওই, হ্যাঁ, যে হ্যাঁ, বানেশ্বর শিব আসবেন।
আমাকে, আমি তখন জানি না এসে, আমি সমস্ত গল্পটা বলে দিলাম, আমি নিজস্ব জানি না এটা।
ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম। ওই বানেশ্বর শিব আসবেন।
হ্যাঁ, তখন কীভাবে আসবেন, তখন উনি বললেন এখান থেকে অমরনাথ যেতে হবে।
তো কিভাবে সে শিব আসবেন? আচ্ছা, অমরনাথ।
অমরনাথ থেকে বাবার আসবে, ধবলগিরি পর্বত আছে এখানে, যে মা গঙ্গা নামছে, সেইখানে শিবলিঙ্গ পাওয়া যায়, সে ডুব দিয়ে পাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। তো ইনি গেছেন ওইখানে?
ওখানে এখানে গেছেন, আরও সাধু সন্ন্যাস নিয়ে গেছেন স্বামীজি, আরও অনেক সাধু সন্ন্যাস সব ছিল সাথে, ভগবান দাসও ছিল, ওনার ছেলে বড় ছেলেও ছিল।
আচ্ছা। হুম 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 হুম। বাহ!
তারা যায় ওখানে বাবাকে পাওয়া গেছে।
বাহ! তাহলে ওইখান থেকে বাবাকে আনার পর এখানে প্রতিষ্ঠা করলেন।
ওখান থেকে বাবাকে এনে এখানে প্রতিষ্ঠা করে তারপর বাবার মন্দির করে পূজা হচ্ছে এখন।
বাহ!
এটা অরিজিনাল গল্প।
তো তো অন্যান্য জায়গার যে আমরা শিবলিঙ্গ বা ইয়ে দেখি, তার সাথে এই শিবলিঙ্গর কিছু পার্থক্য?
এই লিঙ্গ অনেক পার্থক্য আছে।
আচ্ছা।
এই যে শিবলিঙ্গ আছে, এর উপর আপনি যে কোনো দেবদেবীর পূজা করা যায়।
আচ্ছা।
বানেশ্বর শিবের উপরে অন্য শিবলিঙ্গের শিবেরই পূজা হয়, আর অন্য কোনো পূজা হয়।
হুম। আচ্ছা।
কিন্তু এই যে বানলিঙ্গ শিব, এর উপরে শিব, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী যা বলবে সেই আকার হয়।
হুম।
এর মাহাত্ম্য একটা আলাদা গুণ আছে।
আচ্ছা। হুম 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 হুম।
তো এই যে আমরা মন্দির, এই মন্দির মোটামুটি কত কত বছর আগে যদি বলেন আর কি?
ওই তো মোটামুটি আমি 45 বছর আমার হলো, আর আমার হয়তো বাবা 2 বছর ছিলেন, তার আগে আরেক বছর, ও মোটামুটি 50 বছর ধরুন
আচ্ছা, ও 50 বছরের মন্দির আর কি।
মোটামুটি।
বাহ বাহ বাহ, এ দারুণ দারুণ গল্প, দারুণ ইতিহাস। এই জাম গাছটিও কিন্তু প্রায় সমসাময়িক, প্রায় 50-55 বছরের জাম গাছ। আগে যখন এসেছি ঠিক এই জায়গায় ওই যে বাউন্ডারি পড়েছে তার ওই পাশেও কিন্তু জায়গা ছিল এই মন্দিরেরই, কিন্তু ওটি হয়তো ওই ধর্মশালা শুনছি, তো তার জন্য ওই জায়গাটি সেপারেট করে দেওয়া হয়েছে। আর যে বাগান মন্দিরের সেটি কিন্তু এই দিকে, যেখান থেকে এই ফুল তুলে সব সাপ্লাই হয়। খুব সুন্দর প্ল্যানিং, খুব সুন্দর চত্বর। ওই ঠাকুরমশাইয়ের ওইখানে বাড়ি করা হয়েছে, ওইখানে উনি থাকেন। ওইখানে দেখুন, আপনি কি দেখতে পাচ্ছেন 4-5টি মাছ? বেশ, এই যে ধরুন এই এত সুন্দর মন্দির আমরা পেলাম, তো তার ওই ভগবান দাসবাবু উনি কি আছেন না গত হয়েছেন?
না, উনি কথা হয়ে যাবে।
উনি গত হয়েছেন। তাহলে উনার নেক্সট প্রজন্ম যারা আছেন তাদের নামগুলো।
ওনার মেয়ের ছেলের আছে, একজন হচ্ছে বড় ছেলে তো মারা গেছে, মেজো ছেলেটার নাম হচ্ছে জগমোহন সরাওগি, আর ছোটো ছেলের নাম পবন সরাওগি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওনারা তাহলে এখন টোটাল ব্যাপারটা দেখাশোনা।
ওনারা এখন মেনটেন করে চালাচ্ছেন।
ঠিক ঠিক ঠিক। আর এটা তো এমনি মানে জনসাধারণ সবাই মোটামুটি সবাই আসেন।
হ্যাঁ, পূজা করতে সবাই আসে এখানে, পাবলিকের সবার জন্য
ঠিক। হুম হুম হুম। আর কখন কখন পুজো হয় যদি?
এখানে নিয়ম আছে সকাল 6টার থেকে 12টা পর্যন্ত যে কেউ এসে পূজা করতে পারে, কোনো বাধা নেই।
আচ্ছা আচ্ছা
আর এমনি শিবরাত্রি ও নীল ওইগুলো সব দিন সারাদিন খোলা থাকে, শ্রাবণ মাসে সারাদিনই খোলা থাকে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তাহলে পুজোর সময় ওই সকালবেলাতেই
নিয়ম বটে 6টার থেকে 12টা, আর বিকালবেলা 4টার থেকে রাত 8টা।
12টা। আচ্ছা, ওই ওই সময়টাতেও পুজো দেওয়া যায়।
ওটা পুজো বিকালবেলা বাবাকে ফুল দিয়ে সাজানো হয়, সেইখানে কোনো জল ঢালাঢালি কিছু হয় না, এমনি রেগুলার প্রতিদিন।
আচ্ছা, ও রেগুলার। আচ্ছা, বাহ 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 বাহ। আচ্ছা, এনারা সাহায্য করেন আর কি।
হ্যাঁ, এই আমার সব
ও বাহ বাহ বাহ। আপনাদের বাড়ি কোন জায়গায়? ও এইখানেই। ঠিক। ও হাতোয়াড়া, হাতোয়াড়া। ঠিক, বাহ।
ওই আমাদের ছড়ার পাশে যেখানে ইয়ে হয়েছে না, হসপিটাল হয়েছে না,
হুম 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 হুম, বাহ, ঠিক। আর এই যে আমরা দেখলাম এই যে সিঁড়ি মতো এইটা দিয়ে।
ওটা বললাম তো ওটা এখন ড্যামেজ হয়ে গেছে, ওটা কিছু নেই, ওটা একটা গুহা ছিল।
আচ্ছা, ওইখানে আগে কি মানে ওই ইয়ে ধ্যান করতেন নাকি ওই ভগবান বাবু?
হ্যাঁ হ্যাঁ, এখন আর কেউ নেই, এখন জল ভর্তি হয়ে গেছে, এখন আর কিছু নেই।
আচ্ছা, আর এখন এখন ড্যামেজড। ঠিক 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 ঠিক। হুম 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 হুম, ঠিক। হুম। যাই হোক, অনেক কিছু খবর আপনার কাছে পেলাম, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, নমস্কার।
হুম, নমস্কার। জটাকটাহ সংভ্রম ভ্রমন্নিলেপনির্ঝরি বিলোলবীচিবল্লরি বিরাজমানমূর্ধনি।
ধগদ্ধগদ্ধগজ্জলল্ললাটপট্টপাবকে কিশোরচন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম।
ইনি হলেন গণেশজি, পার্বতী, মা পার্বতী, কার্তিক। এই মফস্বল থানা দিয়ে ওইদিকে যে রাস্তা, তার যে প্রথম যে মোড়, সেই মোড় দিয়ে আপনি এইদিকে ডাউনে নামবেন। ওই বাঁ সাইডে ঘুরেই যে প্রথম যে গলিটি ঢুকছে, বাঁ সাইডে টার্ন দিয়ে সেই গলিতে আপনাকে ঢুকতে হবে। এই রাস্তা দিয়ে আমি এলাম, তারপরে এই যে ঠিক এই বিল্ডিংয়ের কাছে বাঁ সাইডে ঘুরতে হবে, মানে আসার সময় ডান সাইডে। আর এটি হলো সেই মফস্বলের যে পুলিশ কোয়ার্টার, সেইটি। এই গলিতে ঢুকে আর এই হলো শিব মন্দিরের গলি। এই যে এখানে লেখা রয়েছে খোলার সময় 6টা থেকে দুপুর 12টা, বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো কে কে জানতেন জায়গাটি অবশ্যই জানান, এটি জানার আমার খুব আগ্রহ। আর কে কে জানতেন না তারাও জানান। জানতাম, জানতাম না, এই দুটি অপশান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সারাউগি পরিবারকেও আমার তরফ থেকে অজস্র ধন্যবাদ এই ধরনের একটি মন্দির পুরুলিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য, পুরুলিয়াকে সমৃদ্ধ করার জন্য। তো কেমন লাগলো বলুন চাবিবিড়ির বাগানের মধ্যস্থিত এই মন্দির, বানেশ্বর বাবা শিবের মন্দির। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার প্রচেষ্টাকে একটু উদ্যম, একটু জোর দিন, একটি লাইক দিন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই ধরনের ভিডিও আমি পোস্ট করে থাকি। তো চলুন আজকের মতো এখানেই রাখি। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার এই ধরনের কোনো মন্দিরে কোনো ভিডিও নিয়ে।